আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা ব্যাংক চাকরি করছে তাদের জন্য প্রিমিয়ার ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি হেড অব কর্পোরেট ব্যাংকিং পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত পনেরো সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এক নজরে প্রিমিয়ার ব্যাংক পিএলসি। পদের নাম Head of Corporate Banking E B P S E B P। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, অর্থনীতিতে স্নাতকোত্তর, এমবিএ। অন্যান্য যোগ্যতা ক্রেডিট অরিজিনেশন, রিলেশনশিপ ম্যানেজমেন্ট এবং পোর্টফোলিও কোয়ালিটি ম্যানেজমেন্টে ভালো দক্ষতা থাকতে হবে। সেক্ষেত্রে অভিজ্ঞতা কমপক্ষে সর্বনিম্ন পনেরো বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ পঞ্চান্ন বছর। কর্মস্থল হচ্ছে ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে গ্রুপ বিমা কভারেজ সহ আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ। আর আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে।